Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালে আমার কিন্তু কাজকর্ম সব হয়ে গেছে, আর এখানে দেখো আমি এখন সকালে খাবার বানাতে চলে এসেছি। সকালে আজকে বানাবো রুটি আর বিনস আলু ভাজা। তো দেখো রুটিটা কিন্তু আমার হয়ে গেছে, আর এদিকে দেখো এখন আমি বিনস আর আলুটা ভাজা করছি। তো আজকে সকালে খাবার রুটি আর বিনস আলু ভাজা। এদিকে দেখো বিনস আলু ভাজাটা কিন্তু আমার হয়ে এসেছে, আর একটু বাকি আছে। তো দেখো এখানে আমার বিনস আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি রুটি আর বিনস আলু ভাজাটা খেয়ে নিয়ে দুপুরে রান্নাবান্না বসিয়ে দেব। এরপর দেখো এখানে আজকে চিকেন এনেছিল, তো আমি এখন চিকেন বানাবো। তার জন্য দেখো এখানে চিকেনটাকে এখন আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। দেখো এখানে এখন চিকেনটা আমার কষানো চলছে। তো দেখো চিকেন আর ভাত কিন্তু আজকে দুপুরের মেনু, আর কোনো কিছুই আমি বানাইনি। এখানে দেখো চিকেনটা ফুটছে, দেখো চিকেনের লাল লাল ঝোল একদম রেডি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নেব। এরপর খাওয়া দাওয়া হয়ে গেলে কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলো ছাদ থেকে তুলে আনতে যাব। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট আমার এখানে হয়ে গেল। আর এরপর দেখো আমি চলে এসেছি ছাদে। আজকে অনেক জামা কাপড় কেচেছিলাম সেগুলোই কিন্তু তুলতে চলে এলাম। দেখতে পাচ্ছ কতগুলো জামা কাপড় কেচে দিয়েছি, আর এখন জামা কাপড়গুলো সব তুলে নেব। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আর তোমাদের সামনে আসা হয়নি, একবারে চলে এলাম সন্ধেবেলা। দেখো এখানে ইস্কনের প্রসাদ, এখানে ইস্কনের ভোগ এনেছে, তো সেটা এখন খাবো। আর এরপর দেখো রাত্রেবেলা রান্না করব রুটি আর চিকেন তো আছে, ওই চিকেন দিয়েই কিন্তু রাত্রেবেলা রুটি খাওয়া হবে। এখানে দেখো তার জন্য আমি এখন রুটিটা সেঁকছি। দেখো এখানে আমার সমস্ত রুটিগুলো কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো আমি চিকেনটা গরম করতে বসিয়ে দিয়েছি। দেখো তো এখানে দেখো আমি খাবারটা বেড়ে নিয়েছি, রুটি আর চিকেন। তো এটাই রাত্রেবেলার মেনু।
আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।